আপনার জীবনে কি সমস্যার শেষ নেই?
চন্দ্রার্ধচূড়ে প্রভবতি স মহাঘোরবাণাবতংসে ঈশো বৈশ্বানরস্থ শশধরবিলসদবামনেত্রেণ যুক্ত বীজন্তে গন্ধমন্যদ্বিগলিতচিকুরে কালিকে ये जपन्ति देष्टारनुघ्नन्ति ते च त्रिभुवनमपि ते वश्यभावनयन्ति।
অর্থের সমস্যা, দাম্পত্য জীবনে অশান্তি, শত্রুর কুপ্রভাব কিংবা অশুভ শক্তির হাত থেকে কিভাবে রক্ষা পাবেন সেই চিন্তা করছেন? চিন্তার কোনো কারণ নেই। তারাপীঠ, কামাখ্যা সহ বহু তন্ত্রপীঠে সিদ্ধ মাতৃসাধক, এছাড়াও বহু তান্ত্রিক জ্যোতিষের গুরুদেব এবং একাধিক উচ্চ প্রশংসিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পৌরোহিত্যচার্য তান্ত্রিক জ্যোতিষী শ্রী দেবজ্যোতি শাস্ত্রী সর্বদাই সর্বক্ষণ আপনাদের পাশে রয়েছেন।
श्रीत्वद्गन्धाक्षतधाराद्वयधरवदने दक्षिणे कालिकेति।
অর্থ, প্রেম, বিবাহ, মামলা, মোকদ্দমা, ব্যবসা, স্বাস্থ্য কিংবা বশীকরণ, শত্রু দমন সহ বিভিন্ন প্রকার তন্ত্রোক্ত ও বৈদিক কর্ম সঠিক বিধি অনুসারে করে থাকেন। এছাড়াও নিজ হস্ত দ্বারা ঠিকুজি কুষ্টি ও জটক বিচার করিয়ে আপনার জীবনের সুফল পেতে অবশ্যই আজই যোগাযোগ করুন শ্রী দেবজ্যোতি শাস্ত্রীর সঙ্গে।
ऊर्ध्वे वामे कृपाणाङ्करकमलतले छिन्नमुण्डं तथाधः सव्ये चाभीर्वरं च त्रिजगदघहरे दक्षिणे कालिकेति।
শাস্ত্রীজি বর্তমানে বসছেন যে সকল চেম্বারে: মগরা, বর্ধমান, শ্যামনগর, ডোমজুড়, তারাপীঠ, ত্রিপুরা সহ একাধিক রাজ্যে। এছাড়াও অনলাইনে এবং ডাক যোগে প্রতিকার করা হয়।
যত্তৈতন্নাম যে আতপমনুভবং ভাবয়ন্ত্যেকদম্বা তেষামষ্টৌ করস্থা প্রকটিতবদনে সিদ্ধয়স্ত্রম্বকস্য।
তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিন। Nine zero six two three four double three five zero.